সম্প্রতি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভুয়ো ভোটার তালিকা নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই সভায় DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুরে ভুয়ো ভোটারের কথা উল্লেখ করেছিলেন। এই ঘটনার পর DAKSHIN DINAJPUR জেলার বিভিন্ন প্রান্তে ভুয়ো ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তির বিষয়ে দেখা মিলছে। এবার DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের ধোলাহার বাসিন্দা সৌগত কুমার সাহার এপিক নম্বরের সঙ্গে গুজরাট খারাতম চৌধুরী একই এপিক নম্বর থাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সৌগত কুমার সাহা গঙ্গারামপুর শহরের বাসিন্দা, পিডব্লিউডি স্কুল ভোট দেন। এখন এই বিষয়টি সামনে আসায় তিনি গভীর চিন্তিত রয়েছেন। এদিন DAKSHIN DINAJPUR জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকারের কাছে অভিযোগ করেন সৌগত কুমার সাহা।
আমি জানতে পারি হচ্ছে লোকসভা নির্বাচনের আগে আমি জানতে পারি যে আমার ভোটার কার্ডে আমার এপিক নাম্বার ঠিকই আছে, কিন্তু আমার নামটা নেই ওখানে।
হুম। কী নাম ছিল?
আমার নাম ছিল সৌগত কুমার শাহ, সেখানে ছিল খাতারাম চৌধুরী।
আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক, আমি তারপরে তো যাই হোক আমার কাজের ব্যস্ততার মধ্যে আমি কিছু করতে পারিনি।
হুম।
তো রিসেন্টলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের ভুয়ো ভোটার সম্বন্ধে বলেছিল, তখনই আমার মানে টনকটা নড়ে।
আচ্ছা।
তখন সঙ্গে সঙ্গে আমি কুশমন্ডি আমাদের যে অম্বরীশ দা আছে, অম্বরীশ দাকে ব্যাপারটা আমি সঙ্গে সঙ্গে জানাই এবং উনি খুব ভালো মানুষ।
হুম।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে উনি আমার জন্য যেটা করার করেছেন, হয়তো ডিএম অফিসেও গিয়েছিলেন, হয়তো ডিএম সাহেবও আমাদের খুব ভালো মানুষ, উনি সঙ্গে সঙ্গে বলে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনাদের কোনো অসুবিধা নেই, চিন্তার কোনো কারণে এক মাসের মধ্যে আপনার এপিক কার্ডে আপনার নাম দাম সব চলে আসবে ঠিক মতো, এটাই আমাকে আশ্বাস দিয়েছেন।
হুম। হুম।
দেখেন, আতঙ্ক তো থাকবে, প্রত্যেকটা জিনিসের তো একটা আতঙ্ক থাকেই।
হুম।
হ্যাঁ, তো সেই ব্যাপার, সেই জন্যে আমি মানে তাড়াতাড়ি করে আমি সেই জন্য অম্বরীশ দাকে ব্যাপারটা জানাই। ওটা ছিল গঙ্গারামপুরে।
আচ্ছা।
গঙ্গারামপুরে হচ্ছে আমাদের হচ্ছে ভোট দিতাম। আমাদের বাড়ি ছিল ডিবি রোড পাড়া।
হুম।
হ্যাঁ, ডিবি রোড পাড়া পিডব্লিউডি পাড়া একটা স্কুল আছে, ওই স্কুলে আমরা আগে ভোট দিতাম।
হুম।
এ বিষয়ে DAKSHIN DINAJPUR জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
নাম্বার, একই এপিক কার্ড নাম্বারে সেখানেও ভোট দিচ্ছেন খরতরাম চৌধুরী, এখানে মানে I card রয়েছে হচ্ছে সৌগত কুমার সাহা। প্রবলেমটা যেটা, যে এইটা দুটো এপিক কার্ড নাম্বার, একই এপিক কার্ড নাম্বারে দুজনের হওয়ার সুবাদে বর্তমানে যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে সৌগত কুমার সাহা এনার যে আইডেন্টিটি, এই ভোটার কার্ড হিসাবে তার যে আইডেন্টিটি কার্ড হিসাবে তার যে পরিচয়, সেই পরিচয়টা পশ্চিমবঙ্গের রেসপেক্টে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তার যে পরিচয়, এই পরিচয়পত্র অনুসারে সেটা পুরো ডিলিটেড। আমরা ওয়েস্ট বেঙ্গল ইসিআই এর যে ওয়েবসাইট রয়েছে সেখানে সার্চ ইন ইলেকটোরাল রোলে যখন আমরা সার্চ করছি, এটা দিয়ে ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করে, তখন কিন্তু সৌগত বাবুর কোনো ডিটেলস সেখানে শো করছে না। আজকে এই মানুষটার তাহলে অবস্থাটা কি দাঁড়াবে?
এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
নাটক শুরু করেছেন। এই তথ্য আমরা অনেক আগেই দিয়েছি যে তারা ভুয়ো ভোটারদের ভোট দিয়েই তারা পঞ্চায়েত বা বিধানসভা, লোকসভা দিনের পর দিন তারা অবৈধভাবে জিতে আসছে, জবরদখল করে জিতে আসছে। আমরা এও দেখেছি যে তারা বিশেষ করে রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে তাতে অধিক নাম তোলা যায়, সেই ব্যবস্থাও তারা করেছে। আমরা অভিযোগ করেছি জেলা শাসকের কাছে যে বাংলাদেশেও ভোটার লিস্টের নাম আছে, ইন্ডিয়াতেও নাম আছে, এরকম ব্যক্তির নামে আমরা লিখিত কমপ্লেন করেছি, কোনো ব্যবস্থা হয়নি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.